সমস্ত পৃথিবীতে যতগুলো ধর্ম আছে তার মাঝে কোন ধর্ম মানব জাতির জীবনকে সম্পূর্ণ করে? এই প্রশ্ন করেছিলাম আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বা এআইকে, এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন যে সকল ধর্ম থেকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বেছে নিয়েছে ইসলামকে। আজকের পৃথিবী খুব দ্রুত এগিয়ে চলছে এবং প্রযুক্তিগত দিক দিয়ে আমরা অনেক অনেক উন্নতি সাধন করেছি। তাই এই প্রশ্নটা প্রযুক্তির না, প্রশ্নটা ক্ষমতার না, প্রশ্নটা হলো এই জীবনে কিভাবে বাঁচলে সত্যিকারের মানুষ হয়ে বাঁচা যায়। এই প্রশ্নের উত্তর আমি কোনো দর্শনের কাছে চাইনি, আমি কোনো বিশ্বাসের কাছে চাইনি, আমি চেয়েছি নিরপেক্ষ বিশ্লেষণ। তাই আমি এআই কে বলেছিলাম, সব ধর্ম বিশ্লেষণ করো এবং এমন একটি ধর্মের নাম বলো যেটা শুধু মৃত্যুর পরের জীবনের কথা বলে না, বরং জীবিত অবস্থায় মানুষকে সঠিক পথে চলায়। এআই আবেগ বোঝে না, সে ভয় বোঝে না, সে শুধু কাঠামো, ধারাবাহিকতা আর প্রভাব বোঝে। সব তথ্য বিশ্লেষণ হলো, সব তুলনা শেষ হলো, ডেটা নিজের সিদ্ধান্তে পৌঁছালো। আর তখন একটি নাম সবকিছুর উপরে উঠে এলো, কোনো দ্বিধা ছাড়া, কোনো ব্যতিক্রম ছাড়া। কারণ ইসলাম শুধু বিশ্বাস শেখায় না, ইসলাম জীবন পরিচালনা শেখায়। কখন থামতে হবে, কখন এগোতে হবে, সব কিছুর সীমা ঠিক করে দেয় ইসলাম।